খাসি ছাগলের ওজন বৃদ্ধি হবে দ্রুত এবং মা ছাগলগুলো সময় মতো হিটে আসবে এবং আপনার বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটা ঠিক থাকবে। আর বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটা যদি আপনার ঠিক থাকে তাহলেই আপনারা 6 মাস এবং বছরে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার চ্যানেলের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যুক্ত হয়ে গেলাম আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 50টা ছাগল পালনের একটা সহজ প্ল্যান। তো আপনারা কম পুঁজিতে অর্থাৎ কম টাকা ইনভেস্টে কিভাবে একটা ছাগলের খামার তৈরি করবেন এবং হচ্ছে 50টা ছাগল পালনের ক্ষেত্রে আপনাদের মাসিক ইনকাম, বাৎসরিক ইনকাম এবং হচ্ছে খাবার খরচ, খাবারের পরিমাণ ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, তাহলে আপনারা খুব সহজেই আজকে বুঝতে পারবেন কিভাবে 50টা ছাগল পালনের মাধ্যমে একটা খামার আপনারা তৈরি করতে পারবেন। So please continue full video. আমি একজন ছাগল খামারি এবং আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে আপনাদের সাথে আজকে এই বিষয়টা শেয়ার করতেছি। যারা যারা নতুন ছাগলের খামারে আসতে চাচ্ছেন অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। 50টা ছাগলের মধ্যে আপনারা যদি 30টা রানিং বাচ্চা দেওয়া মা ছাগল রাখেন এবং সেখানে যদি 20টা খাসি ছাগল রাখেন তাহলে পরিপূর্ণ একটা ব্রিডিং ফার্ম আপনাদের তৈরি হয়ে যাবে এবং আশা করা যায় আপনারা সেখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমেই বলবো, 30টা মা ছাগল থেকে আপনারা যদি 60টা বাচ্চা পান 6 মাসে এবং আপনারা তার পাশাপাশি আপনাদের খামারে যদি ভালো প্রফিট টানার জন্য অর্থাৎ মোটা অঙ্কের টাকা ইনকাম করার জন্য 20টা খাসি ছাগল রাখেন, মিনিমাম খাসি ছাগল আপনারা 1 থেকে 1.5 বছরের মধ্যে বিক্রি করে দেবেন এবং 6 মাস পর পর আপনাদের মা ছাগল থেকে আবারও কিন্তু বাচ্চা পাবেন। তো সেখান থেকে আপনারা যদি 60টা বাচ্চার মধ্যে 50টাও টিকাইতে পারেন তারপরেও কিন্তু আপনারা ভেবে দেখেন ভালো একটা প্রফিট। আপনাদের ছোট্ট খামারে আপনারা যদি চান যে ছাগলের খামারটা বড় করবেন না, শুরুতেই অল্প রাখতে চান এবং হচ্ছে শুরুটা কম দিয়ে করতে চান, তাহলে অবশ্যই আপনারা যদি একদম অনভিজ্ঞ খামারি হন তাহলে 5 থেকে 7টার মধ্যে আগে লালন পালন করে দেখেন কয়েক মাস অর্থাৎ 2-3 মাস, তারপরে বুঝতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে ছাগলের খামার করতে পারবেন বা এই পরিশ্রমটা দিতে পারবেন তাহলে আপনারা তখন ভেবে দেখতে পারেন। এবং যদি আপনার একটু হলেও অভিজ্ঞতা থাকে, আপনার যদি ধারণা থেকে থাকে, তাহলে আপনারা শুরুতে হচ্ছে 50টা ছাগলের একটা প্ল্যান করতে পারেন। সেটা এমন, 30টা মা ছাগল থাকবে এবং 20টা খাসি ছাগল থাকবে। এভাবে যদি আপনি ছাগলের খামারটা তৈরি করেন তাহলে এক্ষেত্রে হচ্ছে 30টা মা ছাগল থেকে আপনারা বছরে দুইবার বাচ্চা পাবেন। বছরে বাচ্চা পাচ্ছেন আপনারা কিন্তু 120টা, অর্থাৎ 6 মাসে যদি 30টা ছাগল থেকে 60টা বাচ্চা পান তাহলে এক বছরে আপনারা, অর্থাৎ এক বছরে হয় না, 15 থেকে 17 মাসের মধ্যে আপনারা 120টা বাচ্চা পাবেন। এবং সেখান থেকে আপনারা যদি 120টার মধ্যে যদি 100টা বা 90টা বা 80টার মতো বাচ্চা টিকাইতে পারেন, তাহলে সেখান থেকে আপনারা ব্রিডিং ফার্ম খুব সহজেই ব্রিডিং ফার্মও তৈরি করতে পারবেন। প্লাস খাসি ছাগল পালনের মাধ্যমে আপনারা কিন্তু মাংস উৎপাদনও করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি বিজনেস করার জন্য কোনো কিছু প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো শুরুতে সেই বিষয়টা সম্পর্কে আগে ধারণা, অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন করবেন। সেই বিষয়টা সম্পর্কে ভালোভাবে প্রপারভাবে আপনারা সেই বিষয়টা আগে বুঝবেন, জানবেন, তারপর ডিসিশন নেবেন। এবং হচ্ছে আপনারা অবশ্যই ধৈর্যশীল এবং হচ্ছে কঠোর পরিশ্রমী, আল্লাহ তাআলার রহমত এবং হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর সেই কাজটা শুরু করবেন। আপনারা যে কাজেই করেন না কেন, হয়তো সেটা জীবন জীবিকার জন্য বিজনেস হোক বা জব হোক, যেটাই করেন না কেন অবশ্যই মনোযোগ দিয়ে করতে হবে এবং সময় মতো নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ করতে হবে সঠিক নিয়মে। এবং তার সাথে সাথে আপনাদের প্রপার একটা যে প্ল্যান, অর্থাৎ আপনি কাজটা কিভাবে করতে পারবেন, কিভাবে আপনাদের হচ্ছে সহজ মনে হবে, কিভাবে সহজভাবে সেই কাজটি এগিয়ে যেতে পারবেন, সফল হতে পারবেন, সেই প্রপার প্ল্যানটা কিন্তু আপনাদের রাখতে হবে। তো এখন আপনি খামার শুরু করলেন এবং হচ্ছে খামার শুরু করতে গেলে অবশ্যই ৫০টা ছাগল দিয়ে যদি আপনারা খামারটা শুরু করেন, অর্থাৎ শুরুতে যদি ৩০টা মা ছাগল দিয়ে শুরু করেন, তাহলে কিন্তু এক বছরের মধ্যেই আপনাদের খামারে ৫০ থেকে বাচ্চা সহ প্রায় ১০০ ছাগল হয়ে যাবে এবং হয়তো ১০০-র বেশিও হতে পারে। কাজেই ছাগল ক্রয়ের পাশাপাশি খামারের হচ্ছে দ্বিতীয় ধাপ, সেটা হচ্ছে বাসস্থান। তো আপনারা ৫০টা ছাগলের মধ্যে যদি একটা ঘর নির্মাণ করতে চান, অর্থাৎ ৫০টা ছাগলের প্ল্যান নিয়ে যদি আপনারা খামারটা তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ১২০ থেকে ১৫০ বর্গফিট জমি নিলেই হয়ে যাবে। তারপর আপনারা ছাগলের যেভাবেই ঘরটা তৈরি করেন না কেন, অবশ্যই ঘরটা উঁচুতে রাখতে হবে, অর্থাৎ ছাগলের ঘর উঁচু প্রকৃতির হওয়া দরকার। কেননা ছাগল হচ্ছে মাটিতে রাখা যাবে না, যে কোনো সিজনে যে কোনো পরিস্থিতিতে। সবসময় ছাগলকে উঁচু, আলোযুক্ত, ছায়াযুক্ত এবং মাচা আকৃতির ঘর, অর্থাৎ সবসময় যেন ছাগলের ঘর শুকনা এবং হচ্ছে আলো, রোদ, বাতাস এরকম পরিস্থিতি, এরকম হচ্ছে পরিবেশের ছাগলের ঘর হয়। তো অবশ্যই বুঝতে পারছেন, যদি আপনারা মাচা আকৃতির দিয়ে থাকেন তাহলে নিচে কিন্তু যে ফ্লোরটা থাকবে সেটা অবশ্যই সিমেন্ট বালু দিয়ে প্রলেপ করে দেবেন, নাহলে তার যে বজ্র ময়লাগুলো পড়বে সেখানে কিন্তু মানে গ্যাসের সৃষ্টি করবে, কাদা হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে ওইখানে হচ্ছে ছাগলের পায়খানা প্রস্রাব যদি লেগে থাকে তাহলে কিন্তু সেখান থেকে গ্যাস হবে, বিভিন্ন রকম ভাইরাস ব্যাকটেরিয়া হবে, যার ফলে সেখান থেকে গ্যাস হয়ে কিন্তু আপনাদের ছাগলের ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়াজনিত সমস্যা হতে পারে। কাজেই অবশ্যই ছাগলের ঘরটা মাচায় রাখতে হবে এবং মাচার নিচে যে মাটিটা, অর্থাৎ যে জায়গাটা থাকবে। তো এবারে সেই ছাগলের খাবার নিয়ে, তো আপনারা তো ছাগলের খামার করতেই চান, যদি আপনাদের সেই রকম প্ল্যান থাকে যে ছাগলের খামার থেকে আয় করব, তাহলে অবশ্যই আপনাদের ঘাসের জমি থাকা দরকার। তার সাথে সাথে আপনাদের প্রচুর হচ্ছে পরিশ্রমী হওয়া দরকার। তো ঘাসের জমি যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনি ছাগলের খামার করতে পারবেন না। সংগ্রহ করে বা ঘাস হচ্ছে আপনারা কিনা খাবার দিয়ে কখনোই ছাগলের খামার করা সম্ভব না। অবশ্যই ঘাসের জমি থাকতে হবে এবং আপনাদেরকে ছাগলের বিভিন্ন গুণগত মানসম্মত পুষ্টি সমৃদ্ধ খাবার হচ্ছে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে। প্রাকৃতিক ঘাসও ছাগলের জন্য মোটামুটি ভালোই উপযোগী। তবে আপনারা যদি বিভিন্ন জাতের নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, জার্মানি, জামবাক এগুলো ঘাস যদি লাগান, রোপণ করেন, চাষ করেন, তাহলে ছাগল পালনের ক্ষেত্রে অর্থাৎ খামার তৈরি করার ক্ষেত্রে অনেকটা সহায়ক, অনেকটা সাহায্যকরী এবং হচ্ছে আপনাদের অনেকটা লাভ হবে। কেননা একটা কথা অবশ্যই মনে রাখবেন, ছাগলের খামার তৈরি করতে গেলে অবশ্যই আপনাদেরকে ছাগলের খামার থেকে খরচের পরিমাণটা কমাতে হবে। যত বেশি আপনারা খরচ বাবদ টাকা কমাতে পারবেন তত আপনারা খামার থেকে ভালো ইনকাম করতে পারবেন এবং হচ্ছে লাভবান হতে পারবেন। অবশ্যই ছাগলের খামার তৈরি করার আগে ছাগলের বাসস্থান এবং ঘাস লাগাতে হবে, বাসস্থান নির্মাণ করতে হবে, তারপর ছাগল হচ্ছে খামারে তুলতে হবে। তারপর আসি, একটা ছাগলকে প্রতিদিন হচ্ছে 2 থেকে 3 কেজি কাঁচা ঘাস দিতেই হবে। তার পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের লতাপাতা, গাছের ডালপাল খাওয়াতে পারেন, অনেকটা ছাগলের স্বাস্থ্যসম্মত হবে। এবং আপনারা তার পাশাপাশি ছাগলের প্রফিট অর্থাৎ গ্রোথ ভালো রাখার জন্য দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো দানাদার খাবারটা হচ্ছে আপনারা প্রতিদিন একটা সুস্থ ভালো ছাগল, স্বাভাবিক ছাগলকে প্রতিদিন 250 থেকে 300 গ্রাম যদি দানাদার খাবার দেন, সেগুলো হচ্ছে মা ছাগল এবং মেয়ে ছাগলগুলোর জন্য। আর খাসি ছাগল যেগুলো আপনারা লালন পালন করবেন আপনাদের খামারের জন্য, সেগুলোকে হচ্ছে যদি 500 গ্রাম করে প্রতিদিন দানাদার খাবার দেন তাহলে যথেষ্ট। তাহলে দেখবেন যে দানাদার খাবার খাওয়ালে খাসি ছাগলের ওজন বৃদ্ধি হবে দ্রুত এবং মা ছাগলগুলো সময় মতো হিটে আসবে এবং আপনার বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটা ঠিক থাকবে। আর বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটা যদি আপনার ঠিক থাকে তাহলেই আপনারা 6 মাস এবং বছরে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যখন ছাগলের খামার দেওয়ার জন্য ঘর নির্মাণ করবেন সেখানে আপনারা ঘরে কক্ষ হিসেবে ভাগ করে নেবেন। যেমন হচ্ছে গাভীন ছাগলের জন্য এবং হচ্ছে আপনাদের খামারে যে ব্রিডার থাকবে সেই ব্রিডারের জন্য আলাদা ঘর রাখবেন, গাভীন ছাগলের জন্য আলাদা ঘর রাখবেন এবং আপনাদের খামারে যে খাসি ছাগলগুলো সেগুলোকে কিন্তু আলাদা রাখতে হবে। আপনারা হচ্ছে জানেন, যারা ছাগল পালন করেন ইতিমধ্যে তারা হয়তো জানেন যে খাসি ছাগল এবং গাভীন ছাগল বা ব্রিডার এগুলো যদি এক জায়গায় রাখেন তাহলে সেখান থেকে বিভিন্ন রকমের সমস্যা হওয়ার চান্স আছে। এমনকি হচ্ছে খাসি ছাগলগুলো বেশি শক্তিশালী হয়, যদি কোনো রকম প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু গাভীন ছাগলের জন্য রিস্ক হয়ে যাবে। কাজেই আপনারা সেগুলোকে খাসি ছাগল এবং গাভীন ছাগল আলাদা রাখবেন এবং ব্রিডার অবশ্যই আলাদা রাখার চেষ্টা করবেন সবসময়, কেননা ইনব্রিডিং হয়ে যাওয়ার সমস্যা থাকবে সেখান থেকে।
তো ছাগলের রোগ এবং চিকিৎসা ব্যবস্থা সেটা হচ্ছে এরকম যে প্রতি ৩ মাস পর পর, অর্থাৎ ৩ মাস অন্তর অন্তর আপনাদেরকে ছাগলের কৃমিনাশক দিতে হবে। সেটা সব ছাগলের ক্ষেত্রেই। যদি ছাগলকে সঠিক সময়ে আপনারা হেঁটে আনতে চান এবং বাচ্চা উৎপাদনের প্রক্রিয়া ঠিক রাখতে চান এবং বাচ্চাগুলোর হচ্ছে দৈহিক বৃদ্ধি যদি ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ৩ মাস পর পর আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে এবং ৬ মাস পর পর আপনাদেরকে ছাগলের ভ্যাকসিন করাতে হবে। ছাগলের যে প্রধান ভ্যাকসিন আমরা জানি যে পিপিআর, এটা কিন্তু খুবই মারাত্মক এবং কমন একটি সমস্যা। তো পিপিআর ভ্যাকসিনটা ৬ মাস পর পর আপনাদেরকে দিতেই হবে, মিস করা যাবে না। যদিও আমি হচ্ছে আমার ছাগলগুলোকে আমি ৪ থেকে ৫ মাসের মধ্যেই পিপিআর ভ্যাকসিনটা কমপ্লিট করাই, তবে নিয়ম হচ্ছে ৬ মাস, কিন্তু আমি ৬ মাসে দেই না, আমি ৪ থেকে ৫ মাসের ভিতরেই পিপিআর ভ্যাকসিনটা কমপ্লিট করে থাকি। তো ছাগলের কয়েকটি ভ্যাকসিন অর্থাৎ কয়েকটি প্রধান রোগের ভ্যাকসিন দিতে হয়, যেমন হচ্ছে পিপিআর, খুরাই রোগ, গটফক্স। তাছাড়াও ছাগলের হচ্ছে অঞ্চল ভেদে বিভিন্ন রকম ভাইরাস ছত্রাকজনিত রোগ হয়ে থাকে, সেগুলোরও ভ্যাকসিনেশন করাতে হয়। সেগুলো হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে কাছের অভিজ্ঞ পশু ডাক্তার দ্বারা ট্রিটমেন্ট করানোর চেষ্টা করবেন। এবং মেইন যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে পিপিআর, গটপক্স এবং হচ্ছে খুরাই রোগ, এই ভ্যাকসিনটা দিতে হয় এবং ৩ মাস অন্তর অন্তর ছাগলের কৃমিনাশকটা দিতে হয়। এই কয়েকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখলেই যথেষ্ট। তো এবার আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি ৫০টা ছাগলের একটা খামার তৈরি করতে চান এবং সেটা একেবারেই, তাহলে আপনাদেরকে ৫০টা ছাগল ক্রয় করার জন্য মিনিমাম বা আপনাদের এক্ষেত্রে প্রায় ৪ থেকে ৫ লক্ষ বা ৬ লক্ষ টাকার মতো তো লাগবেই, যদি আপনারা ভালো জাতের বা ভালো কোয়ালিটির ছাগল কিনতে চান। তাহলে আমি আমার ধারণা এবং হচ্ছে আইডিয়া দিয়ে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের সুবিধা অর্থে আর কি, যে আপনারা যদি শুরুতেই ১০ থেকে ১৫টা ভালো কোয়ালিটির ছাগল নিয়ে মানসম্মত একটা ঘর তৈরি করে ঘাস চাষ করে লালন পালন করতে পারেন এবং হচ্ছে সেখানে যে ছাগলগুলো আপনারা পাবেন, আপনারা যদি সেই ছাগলগুলো বিক্রি না করেন, তাহলে যদি ২ বছর আপনারা সেখানে পরিশ্রম করতে পারেন, সময় দিয়ে খাটাখাটনি করে ছাগলগুলোকে যদি টিকিয়ে রাখতে পারেন, তাহলেই কিন্তু ২ বছর পর দেখা যাবে যে ১০ থেকে ১৫টা মা ছাগল থেকে অবশ্যই আপনাদের ৫০টা প্লাস ছাগল হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের হচ্ছে ধীরে ধীরে খামারটা বড় হলে আপনাদের ধারণা এবং অভিজ্ঞতা হয়ে যাবে এবং আপনাদের হচ্ছে খরচটা যে একবারে যে খরচের পরিমাণটা অনেক বেশি টাকা লাগলো সেটাও কিন্তু আপনাদের পড়তেছে না, অল্প খরচে হয়ে যাচ্ছে। তার পাশাপাশি ধারণা এবং অভিজ্ঞতা হয়ে যাবে এবং আপনাদের এখান থেকে যদি মানে আপনাদের যদি ক্ষতি হয় বা লস হয় সেটাও কিন্তু পরিমাণটা তাহলে অল্পতে যাবে। এবং আপনারা যদি শুরুতেই বেশি পরিমাণে টাকা ইনভেস্ট করেন এবং যদি বাই চান্স যদি লস হয় তাহলে কিন্তু আপনাদের পুরাটাই ধরা খেতে হবে। কাজেই আমি বলবো যে শুরুটা অল্প ছাগল দিয়ে করাটাই বেস্ট, যদিও আপনাদের ধারণা বা অভিজ্ঞতা থাকুক না কেন, যেহেতু এগুলা হচ্ছে ইনভেস্টের কারবার, যদি আপনারা ইনভেস্ট কম করে করেন এবং হচ্ছে সময় ও ধৈর্য দিয়ে খামার তৈরি করে একটা ভালো পজিশনে নিতে পারেন, তাহলে আপনারা ভেবে দেখবেন যে আসলে ক্ষতিটা কোথায়, লসটা কোথায়, তাই না? এখন লস হওয়ার থেকে যদি আপনারা হচ্ছে লস করেন, এক পর্যায়ে এক পাশে দেখা যাবে যে আপনাদের পুরো লস হওয়ার আশঙ্কা যদি থাকে বা লস হয়ে যায়, আর এক পর্যায়ে দেখা যাচ্ছে আপনাদের ধৈর্য এবং হচ্ছে পরিশ্রম, তাহলে আপনারা কোনটা হচ্ছে বেছে নেবেন? অবশ্যই কথাটা বুঝতে পারছেন। পুরোটাই লস করার থেকে আপনারা যদি ধৈর্য, পরিশ্রম দিয়ে এবং হচ্ছে সময় দিয়ে অভিজ্ঞতাও অর্জন করে নেন এবং হচ্ছে খামারটাও ধীরে ধীরে তৈরি হয়ে যায়, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা খামার শুরুটা অল্প দিয়েই করবেন। তো বন্ধুরা, আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে ৫০টা ছাগল পালনের হচ্ছে একটা প্ল্যান, সেখানে মা ছাগল থাকবে ৩০টা। তো এবার হচ্ছে আপনাদেরকে আয় ব্যয়ের হিসাবটা একটু বলি। তো আপনারা যদি ৩০টা মা ছাগল থেকে ৬ মাসে বাচ্চা পান, দুইটা করে হলে ৬০টা বাচ্চা পাবেন এবং হচ্ছে আপনারা যদি সেই ৬০টা বাচ্চার মধ্যে ৫০টা টিকাইতে পারেন, তাহলে গড়ে একটা বাচ্চার দাম যদি ৪,০০০ টাকাও ধরেন সর্বনিম্ন, তার কম কিন্তু হবে না। তো ৪,০০০ টাকাও যদি ধরেন তাহলে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে সেখান থেকেই কিন্তু ৫০টা বাচ্চার জন্য আপনারা ইনকাম করতে পারবেন হচ্ছে, অর্থাৎ টাকার পরিমাণটা আসতেছে ২ লক্ষ টাকা। তো এই যে ২ লক্ষ টাকাকে যদি আপনারা এখন হচ্ছে ভাগ দেন, তাহলে কিন্তু সেটা কিন্তু হচ্ছে ৬ মাসের একটা হিসাব, অর্থাৎ ৬ মাসের হিসাবে ৬ মাসে যদি আপনারা ৫০টা ছাগলের বাচ্চা থেকে ২ লক্ষ টাকা পান, তাহলে সেখানে যদি আপনারা এখন ভাগ দেন তাহলেই কিন্তু আপনারা মাসের যে ইনকামটা সেটা বুঝতে পারবেন এবং হচ্ছে সহজেই এই ক্যালকুলেশনটা করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন এবং হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। কারো যদি কোনো প্রশ্ন এবং হচ্ছে কোনো কিছু জানার থাকে ছাগলের খামার দেওয়া সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব সময় আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।